আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দু। সম্মানিত দর্শক, দেশ বিদেশের কাছের দূরের যারাই আমাদেরকে দেখছেন, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান ইসলামের পথে হোক পথ চলা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব নবজাতক ভূমিষ্ঠ হলে করণীয় সম্পর্কে। আমরা জানি একজন দম্পতির সবচেয়ে আনন্দের একটি মুহূর্ত হলো বিবাহের পরে তাদের সন্তান পৃথিবীতে দুনিয়াতে আগমন করা, জন্ম নেওয়া, এবং এটার সাথে আমাদের জীবনের, পারিবারিক জীবনের একটি মজবুত, একটি সুদৃঢ় বন্ধন জড়িত থাকে। তো যেই সন্তান আসবে দুনিয়াতে, তাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন থাকে, আমাদের প্রত্যেকেরই চাওয়া পাওয়া থাকে যে আমাদের সন্তান যেন আদর্শ সন্তান হয়, হোক ছেলে হোক বা মেয়ে। ইসলামে ছেলে মেয়ে এই ক্ষেত্রে কোনো রকম বৈষম্য করা হয়নি, বরং ইসলামের এক্ষেত্রে নির্দেশনা কি, ছেলে কিংবা মেয়ে যখনই দুনিয়াতে আসবে একজন নবজাতকের ক্ষেত্রে করণীয় কি, এই ব্যাপারে কোরআনে কারীমের সূরাতুল ইব্রাহিম 14 নম্বর সূরা 7 নম্বর আয়াতে কারিমাতে বলা হয়েছে, সন্তান ভূমিষ্ঠ হলে সর্বপ্রথম আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। যে কোনো নিয়ামত প্রাপ্তির পরে আল্লাহ শুকর আদায় করলে আল্লাহ তাআলা ওই নিয়ামতকে আরো বাড়িয়ে দেন। সুতরাং যে কোনো দম্পতির জন্য সর্বপ্রথম যখন আল্লাহ তাআলা তাদেরকে কোনো সন্তান দিবেন, ছেলে মেয়ে দিবেন, তো সন্তান ভূমিষ্ঠ হলে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। কোরআনে কারীমের সূরাতুল ইব্রাহিমের 7 নম্বর আয়াতে সে কথাই বলা হয়েছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, অবশ্যই আমি আল্লাহ তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব, এবং যদি আমার নিয়ামতের না শুকরিয়া করো, কৃতজ্ঞ না হও, তাহলে আমার আযাব বড় কঠিন। তো সুতরাং এই আয়াতের দ্বারা বোঝা যায়, যেহেতু সন্তান আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত, আল্লাহ প্রদত্ত একটি উপহার, সেই হিসাবে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, সম্ভব হলে 2 রাকাত নামাজ আদায় করে আল্লাহর সামনে তখনই শুকরিয়া আদায় করা। অন্তত সেটা যদি নামাজের ওয়াক্ত না হয়, সন্তান দুনিয়াতে আগমন করেছেন এই সংবাদ পাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা, এবং সম্ভব হলে সেজদা দিয়ে আল্লাহর সামনে শুকর গুজার হওয়া। দ্বিতীয়ত, সন্তান দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম যেই কাজ, সেটা হলো তিরমিজি শরীফের প্রথম খণ্ডের 278 নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন তোমাদের কোনো সন্তান দুনিয়াতে আসবে, নবজাতক দুনিয়াতে ভূমিষ্ঠ হলে সর্বপ্রথম তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিবে, অর্থাৎ আজান এবং একামতের শব্দগুলি বলবে। এক্ষেত্রে আমরা অনেক সময় কার্পণ্য করি, হসপিটালে হলে অনেক সময় আজান দেওয়ার লোক থাকে না, এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত অন্তত আজানটা শিখে রাখা। আজান গতানুগতিক যেভাবে মসজিদে লম্বা সময় হয়ে থাকে, এত লম্বা না করে অন্তত আজানের শব্দগুলি বাচ্চার কানের কাছে, যখনই বাচ্চা ভূমিষ্ঠ হলো, বিছানায় শুয়ে আছে, তো বাচ্চার ডান কানের দিকে হালকা করে মুখ লাগায়া, যাতে করে স্বল্প আওয়াজে বাচ্চার যেন কষ্ট না হয়, আজানের শব্দগুলি একটু লম্বা করে বলা। এরপরে বাম কানে একামতের শব্দগুলি বলা, অর্থাৎ ডান কানে আজানের শব্দগুলি শুনিয়ে দেওয়া, বাম কানে একামতের শব্দগুলি শুনিয়ে দেওয়া, এটা নবীজির সুন্নাহ। এটা হলো সন্তান ভূমিষ্ঠ হলে দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হলো যে যখনই সন্তান ভূমিষ্ঠ হবে আজান দেওয়ার পরে তাকে কোলে নেওয়া। বুখারী শরীফের 2 নম্বর খণ্ডের 822 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজান এবং একামত ডান কানে বাম কানে হওয়ার পরে সন্তানকে কোলে নিবে। এবং অবশ্যই খেয়াল রাখতে হবে, সন্তানকে আজান একামতের পরে কোলে নেওয়ার সময় সন্তানকে সুন্দরভাবে তাকে কোলে নেওয়া, তার প্রতি তাকিয়ে আল্লাহ পাকের শুকুর গুজার হওয়া, এটা হচ্ছে 3 নম্বর সুন্নাহ। চতুর্থ যেই সুন্নাহটি সেটা হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে তাহনিক করা। তাহনিক বলা হয় কোনো খেজুর জাতীয় খেজুরকে নরম করে চিবিয়ে ওই ছোট্ট যেই বাচ্চা দুনিয়াতে এসেছেন প্রথম দিনই তার মুখে চিবিয়ে একটু সামান্য খেজুর তার মুখে দিয়ে দেওয়া। এটা যদি কোনো আল্লাহওয়ালা ব্যক্তির মাধ্যমে হয়, কোনো বুজুর্গ আলেমের দ্বারা হয়, সেটা আরো ভালো। এই ব্যাপারে বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 821 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের সন্তান ভূমিষ্ঠ হলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানকে তাহনিক করাতে বলেছেন। যদি খেজুর না পাওয়া যায় সেক্ষেত্রে খেজুরের পরিবর্তে যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, মধু হলে ভালো, এটা দ্বারা বাচ্চাকে তাহনিক করানো, অর্থাৎ বিসমিল্লাহ বলে বাচ্চার মুখে খেজুর চিবিয়ে দেওয়া অথবা মধু জাতীয় কোনো বস্তু দেওয়া। মুসলিম শরীফের 5739 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ তাআলা আমাকে একটি পুত্র সন্তান দিলেন। আমি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার পুত্র সন্তানকে নিয়ে গেলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন এবং তিনি সন্তানটির নাম রাখলেন ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নামে সন্তানের নাম রাখলেন ইব্রাহিম। এবং আল্লাহর রসুল নিজে মুখের ভিতরে খেজুর দিয়ে চিবিয়ে সামান্য কিছু খেজুরের অংশ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় পুত্রের মুখের মধ্যে আল্লাহর রসুল দিয়ে তাহানিক করালেন। এভাবেই তাহানিক করাতে হয়। পঞ্চম নাম্বার হচ্ছে নবজাতক দুনিয়াতে আসার পরে দোয়া করা। বুখারী শরীফের 2821 নম্বর হাদিসের মধ্যে আসছে সন্তানের জন্য বরকতের দোয়া করা। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের জন্য দোয়া করেছেন বরকতের। আমরা জানি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন সন্তানদের জন্য। এরকম অনেক নবী রাসূলগণই দোয়া করেছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এরকম অনেক ধরনের দোয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম করেছেন। আমরা অন্তত আমাদের সন্তানদের জন্য আরবি দোয়া না পারলেও কমাস কম বাংলাতে হলেই দোয়া করবো যে আল্লাহ আপনি আমাকে যে সন্তান দিয়েছেন এই সন্তানকে আমাদের জন্য বরকতময় করুন, রহমতময় করুন, এবং আপনার যে নিয়ামত আপনি যা দিয়েছেন আমাদেরকে, আপনার এই প্রদত্ত উপহারকে, আপনার এই নিয়ামতকে যেন আমরা যথাযথভাবে লালন করতে পারি। আল্লাহর কাছে এই দোয়া করা, বরকতের জন্য দোয়া করা। এবং ষষ্ঠ যে কাজটি করা সেটা হলো জন্মের পরে, জন্মের সপ্তম দিনে নবজাতকের উত্তম সুন্দর অর্থবোধক নাম রাখা। এই ব্যাপারে তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 110 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের সন্তান নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে সপ্তম দিনে তাদের নাম রাখবে এবং অর্থবোধক সুন্দর নাম রাখবে। এক্ষেত্রে জাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসনাদে আহমদের 533 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। হযরতে জাসামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে তোমাদেরকে তোমাদের পিতার এবং তোমাদের নাম ধরে ডাকা হবে, অর্থাৎ তোমাদের পিতার নামে এবং তোমাদের নামে তোমাদেরকে ডাকা হবে। এই জন্য অবশ্যই তোমরা তোমাদের সন্তানের নামকে সুন্দর নাম রাখবে, সুন্দর নামে তাদেরকে ডাকবে, যাতে করে কিয়ামতের ময়দানে তারা সম্মানিত হয়ে আল্লাহর সামনে উঠতে পারেন। এছাড়াও সন্তানের নামটা কি হবে এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহর কাছে দুটি নাম সবচেয়ে প্রিয়, দুটি নাম আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, একটি হলো আব্দুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। মুসলিম শরীফের 5709 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন আল্লাহর কাছে দুটি নাম অত্যন্ত প্রিয়, আহাব্বুল আসমাই ইলাল্লাহ, দুটি নাম আল্লাহর কাছে প্রিয়, একটি হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। এই যে দুটি নামের কথা বলা হয়েছে, এটা হলো এর অর্থটা অনেক সুন্দর। আমরা জানি আব্দুল্লাহ অর্থ আল্লাহর দাস বা আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আর আব্দুর রহমান মানে রহমানের বান্দা, দয়াময়ের বান্দা। এটা আল্লাহর কাছে এই দুইটা নাম সবচেয়ে বেশি প্রিয়। সন্তানের নাম যদি এটা রাখা যায় তার মানে আল্লাহর প্রিয় নাম রাখা হলো। এরপরেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যদি কেউ চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চাইলে তোমরা তোমাদের নামগুলিকে আমার নামেও রাখতে পারো। কেউ যদি আল্লাহর রসুলের নামের সাথে মিলিয়ে সন্তানের নাম মুহাম্মদ, আহমদ এবং যে কোনো নবী রসুলগণ, নেককার যে সমস্ত লোকজন আছে, নেককার আল্লাহওয়ালা বান্দা বান্দি যারা আছে, তাদের নামের সাথে নাম মিলিয়ে রাখা এবং সুন্দর অর্থবোধক নাম রাখা। আমাদের সমাজে প্রচলিত যে সমস্ত নাম রাখে অনেক ক্ষেত্রে বাচ্চাদের, গোলাম রসুল মানে রসুলের গোলাম, এটা সম্পূর্ণ একটি ভুল নাম এবং শিরিকিযুক্ত নাম। গোলাম রসুল, মানুষ আল্লাহর গোলাম, কিন্তু কেউ যদি রসুলের গোলাম বলে কাউকে, এটা ভুল হবে। এজন্য গোলাম রসুল বলা যাবে না। অনেক সময় আমরা অনেকের নাম এরকম রাখি, নুরুন নবী, নুরুন নবী, নবীর নূর, এটা ভুল নাম। এই ধরনের নাম না রাখা। কোরআনে কারিমে থাকলেই সব নাম ভালো হবে এমনটা না। কোরআনে কারিমে তো খিনজিরের নাম আছে, অর্থাৎ জানোয়ার, যেটা আমরা জানি যে শুকুর, শুকুরের নামও কোরআনে শরীফে আছে, ফেরাউনের নাম আছে, হামানের নাম আছে। সুতরাং এসব নামগুলো তো আমরা রাখি না। সুতরাং যে কোনো নাম কোরআনে পেলেই রাখবো না, বরং এর অর্থ জেনে আলেমুল আমাদের কাছে তারপরে সুন্দর নাম রাখবো। আজকে এই ছিল প্রথম পর্বের নবজাতক জন্মের পরে করণীয় সম্পর্কে আলোচনা। ইনশাআল্লাহ আমরা অন্য কোনো দিন আবার সন্তান জন্মের পরে, সন্তান নবজাতক ভূমিষ্ঠ হওয়ার পরে করণীয় কি, এই সম্পর্কে দ্বিতীয় পর্বে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন আবার দেখা হবে ইসলামের পথে হোক পথ চলা এই অনুষ্ঠানে। আল্লাহ যেন আমাদের সকলকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই কথাগুলি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।